প্রথমে বলি যে এই দু হাজার ছাব্বিশের ফাইনাল লিস্টে কোন দুই শ্রেণীর ভোটারের নাম থাকছে না। ইতিমধ্যে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে একটা লিস্ট পাবলিশড হয়েছে।
ইসিআই এর ঘোষণা অনুযায়ী আগামী চোদ্দই ফেব্রুয়ারি আমাদের রাজ্যের final electoral roll publish হতে চলেছে। আপনি এতদিন ধরে বিএলও হিসাবে কাজ করছেন, আপনার এই দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা থেকে হিয়ারিং পর্ব মেটার মোটামুটি অনেকটাই মিটে গেছে, সেই কাজের অভিজ্ঞতা থেকে আপনার কি অভিমত? যে চূড়ান্ত তালিকা ইলেকশন কমিশন পাবলিশ করতে চলেছেন সেই চূড়ান্ত তালিকাতে কাদের নাম হিয়ারিং এর পরে থাকতে পারে বলে আপনার মনে হয়? তার পাশাপাশি আজকে এই ভিডিওর মাধ্যমে আমার দর্শকদের কাছে এই বার্তাটাও শেয়ার করতে চাই যে কাদের নাম চূড়ান্ত ভোটার তালিকাতে নাও থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে, সম্ভাবনা কি রয়েছে, কাদের নাম বাদ যেতে পারে?
প্রথমে বলি, এই দু হাজার ছাব্বিশের যে final electoral roll প্রকাশ হতে চলেছে সেখানে কাদের কাদের নাম থাকার সম্পূর্ণ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ইলেকশন কমিশন দু হাজার ছাব্বিশের ড্রাফট লিস্ট প্রকাশ করেছে, সেখানে থাকা সমস্ত ভোটারের মধ্যে থেকে যাদের নামে কোনো হিয়ারিং নোটিশ আজও পর্যন্ত ইস্যু হয়নি তাদের প্রত্যেকের নাম সেফ জোনে রয়েছে, অর্থাৎ তারা দু হাজার ছাব্বিশের লিস্টে নিজেদের নাম দেখতে পাবে। এরপরে
মানে আর নতুন করে কি নোটিশ আসার সম্ভাবনা আছে?
সুপ্রিম কোর্ট যেহেতু একটা রায় দিয়েছেন শনিবার পর্যন্ত একটা লিস্ট পাবলিশ করার কথা, তো যেহেতু শনিবার পার হয়ে গিয়েছে, আশা করা যাচ্ছে আর নতুনভাবে কোনো নাম আসবে না।
আচ্ছা,
সেকেন্ড যাদের চান্স থাকছে দু হাজার ছাব্বিশের লিস্টে থাকা, তারা হলো যারা নতুন ভোটার, অর্থাৎ ফর্ম সিক্স ফিল আপ করেছেন, সে যে কোনো কারণেই হোক, আঠেরো বছর হওয়ার কারণে বা অনেকের দু হাজার পঁচিশের লিস্টে নাম ছিল না, তারা ইনোমিনেশন ফর্ম পাননি, কোনো কারণে তাদের নামটা ডিলিট হয়ে গিয়েছিল, তারা নতুন করে ফর্ম সিক্স ফিল আপ করেছেন এবং ফর্ম সিক্স ফিল আপের পরে তাদের হিয়ারিংয়ে তারা সঠিক ডকুমেন্টস প্রোভাইড করতে পেরেছেন। ইলেকশন
মানে ইলেকশন কমিশনের নির্ধারিত তেরোটা ডকুমেন্টস, তার মধ্যে একটা
অবশ্যই ইলেকশন কমিশন নির্ধারিত যে থার্টিন ডকুমেন্টস, তার মধ্যে যে ডকুমেন্টসটা তার কাছে রয়েছে যদি এরকম প্রোভাইড করতে পারে এবং সঠিকভাবে যদি ম্যাপিং করতে পারে, কারণ নতুন ভোটারদেরকেও দু হাজার দুইয়ের লিস্টের সাথে ম্যাপিং করাতে হবে, তারাও সেফ জোনে রয়েছেন।
ম্যাপিং করে। আচ্ছা, তারা যারা ওই ফর্ম সিক্স ফিল আপ করে নতুন ভোটারের জন্য আবেদন করলো তাদেরও তো হিয়ারিং হচ্ছে।
তাদের হিয়ারিং কোথাও শুরু হয়েছে, কোনো কোনো ব্লকে এখনো শুরু হয়নি, তো এই সাত তারিখের মধ্যে সবারই হিয়ারিং কমপ্লিট করে নেবে।
আচ্ছা, ভেরি গুড।
তৃতীয় বলি, যে সমস্ত ইলেক্টরের দু হাজার ছাব্বিশের ড্রাফট লিস্টে নাম ছিল কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং বা সিক্স প্লাস প্রোজনি দেখিয়ে হিয়ারিং নোটিশ ইস্যু করা হয়েছিল এবং নোটিশ পাওয়ার পরে পরে তারা হিয়ারিং এ উপস্থিত হয়েছে এবং ইলেকশন কমিশন দ্বারা নির্দিষ্ট থার্টিন ডকুমেন্টসের একটি ডকুমেন্টস প্রোভাইড করতে পেরেছে, তাদেরও নাম আশা করছি দু হাজার ছাব্বিশে ফাইনাল লিস্টে থাকছে। এছাড়া যারা ফর্ম এইট ফিল আপের মাধ্যমে অন্য বুথ থেকে এই বুথে, মানে অন্য বুথে শিফট হয়েছে বা নাইন কারেকশন করেছে, কোনো স্পেলিং মিস্টেক ছিল সেগুলো কারেকশন করেছে, তাদেরও হয়তো হিয়ারিং এর মাধ্যমে ডাকা হবে বা তাদের ডকুমেন্টেশনের মাধ্যমে ভেরিফাই করে দিতে পারে, তো তাদেরও নাম আশা করা যাচ্ছে দু হাজার ছাব্বিশের লিস্টে থাকবে।
ট্রান্সফার করেছে যারা। তাহলে এবারে আপনি একটু ক্লিয়ার করে দেন যে কি মনে হচ্ছে, সম্ভাবনা কি, কাদের এই দু হাজার ছাব্বিশের যে চূড়ান্ত তালিকা প্রকাশ হতে চলেছে সেখানে নাম না থাকার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি?
দেখুন, নাম না থাকার চূড়ান্ত সম্ভাবনা দুটো শ্রেণীর ভোটারের থাকবে। আর একটা শ্রেণীকে আমি বলবো তারা সন্দেহের মধ্যে রয়েছেন, তাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করতে হতে পারে বা অবজারভারের হাতে থাকবে, তিনি কি করবেন। প্রথমে বলি যে এই দু হাজার ছাব্বিশের ফাইনাল লিস্টে কোন দুই শ্রেণীর ভোটারের নাম থাকছে না। ইতিমধ্যে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে একটা লিস্ট পাবলিশড হয়েছে, যেটা বিএলও এবং বিএলএ মারফত প্রত্যেক বুথের যত ডেথ ভোটার ছিল, যত ডুপ্লিকেট ভোটার ছিল, যত আনট্রেসেবল ছিল, অর্থাৎ ইনুমারেশন ফর্ম পেয়েছেন কিন্তু তাদের ঘর বাড়ি খুঁজে পাওয়া যায়নি, তাদের ফর্ম ডিস্ট্রিবিউট করা যায়নি, অর্থাৎ আনডিস্ট্রিবিউটেড ইএফ যাদের যতগুলো ছিল তাদের মধ্যে পার্মানেন্টলি শিফটেডও কিছু ছিল, ডেথ, ডুপ্লিকেট এবং আনট্রেসেবল, এই সমস্ত ভোটারদের নাম দু হাজার ছাব্বিশের লিস্টে থাকছে না, এটা কনফার্ম।
বাদ যাচ্ছে,
দ্বিতীয়, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে থাকা যে সমস্ত ভোটার যাদের নামে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছিল এবং তারা হিয়ারিং নোটিশ রিসিভ করেছে, কিন্তু কোনো কারণে তারা নোটিশ পাওয়ার পরেও ইলেকশন কমিশনের নির্দিষ্ট হিয়ারিং এ উপস্থিত হতে পারেনি, নির্ধারিত সময়ের মধ্যে অ্যাবসেন্ট ছিল বা তাদের বাড়ির থেকেও কেউই তার হয়ে যায়নি, সেক্ষেত্রে ওই অ্যাবসেন্ট ভোটারদের নাম দু হাজার ছাব্বিশের লিস্টে থাকছে না।
নির্ধারিত দিনে অ্যাবসেন্ট ছিল, কোনো রিপ্রেজেন্টেটিভও যায়নি।
এরপরে যাদের নাম থাকাটা একটু সন্দেহের মধ্যে থেকে যাচ্ছে তাদের মধ্যে প্রথম শ্রেণী হলো যারা হিয়ারিং এর নোটিশ পেয়েছে, দু হাজার ছাব্বিশের ড্রাফট লিস্টে তাদের নাম ছিল কিন্তু কোনো কারণে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তাদের নাম এসছে, তারা হিয়ারিং এ উপস্থিত হয়েছেন, কিন্তু ইলেকশন কমিশন দ্বারা নির্দিষ্ট থার্টিন ডকুমেন্টসের কোনো একটিও ডকুমেন্টস প্রোভাইড করতে পারেননি বা এমন কিছু ডকুমেন্টস প্রোভাইড করেছেন যেটার দ্বারা এইআর সাহেব বা অবজারভার সন্তুষ্ট হননি, তাদের নামটা ফাইনাল লিস্টে থাকাটা সন্দেহ চোখে দেখা যাচ্ছে।
সম্ভব
এরপরে বলি আরো একটি শ্রেণীর ভোটার যারা ইচ্ছাকৃত বলি বা অনিচ্ছাকৃত বলি ভুলভাবে ম্যাপিং করেছিল, অর্থাৎ তার পিতা বা মাতা বা পরিবারের কারোরই নাম দু হাজার দুইয়ের লিস্টে ছিল না, কিন্তু অন্য কাউকে দিয়ে তারা ম্যাপিং করিয়েছে।
অন্য কাউকে দিয়ে দেখিয়েছে। সম্ভবত এটাই কারণ যে সিক্স প্লাস ওজনের সংখ্যাটা এতটা বেশি দেখাচ্ছে।
হ্যাঁ, ইলেকশন কমিশন যে সিক্স প্লাস প্রয়োজনে দেখিয়েছে, এরকম অনেকেই ভোটারের সিক্স প্রয়োজনীতে দেখানো হয়েছে সিক্স প্লাস প্রয়োজনীতে, যারা আদৌ ছয়জন ভাই বোন ছিলেন না, তিনজন ভাই বোন ছিল বা চারজন বা পাঁচজন ছিল, অথচ তাদেরকে সিক্স প্লাস প্রয়োজনীতে দেখানো হয়েছে এবং তারা হিয়ারিং এ আসার পরে যিনি ইআরও সাহেব আছেন তার প্রশ্ন করার পরে বা তার যে বংশধর তালিকা দিয়েছেন সেখানে তিনজন, চারজন বা পাঁচজনের নাম দেখিয়েছেন, তাহলে অতিরিক্ত যে মানুষগুলো ওই পিতার দিয়ে প্রয়োজনী দেখিয়েছিলেন তাদের নাম বাদ যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া ইসিআই এর যিনি অবজারভার থাকবেন, মেইন অবজারভার, তিনি মনে করলে কোনো ভোটারের ডকুমেন্টস যদি তার চোখে ডাউটফুল মনে হয় বা ফেক মনে হয়, তো তানার উপরে এই ক্ষমতা রয়েছেন, তিনিও তাকে ডিভোটার করতে পারেন।
ফিটেড করা থাকে। মোটামুটি আমরা আজকে তাহলে ভিডিওতে ক্লিয়ার করলাম যে আমাদের চূড়ান্ত ভোটার তালিকা যেটা খুব শীঘ্রই পাবলিশ হতে চলেছে, সেই লিস্টে কাদের নাম থাকছে এবং কাদের নাম একটা বাদ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকে আপনারা যাকে পাশে দেখতে পাচ্ছেন বারুইপুর ব্লকের একটা পার্টির ইনি বিএলও, দীর্ঘদিন ধরে বিএলও হিসেবে কাজ করেছেন। তার অভিজ্ঞতা অনুযায়ী তিনি কাদের নাম থাকার এবং না থাকার সম্ভাবনা সেটা তুলে ধরলেন। এই ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই ভিডিওটি ডিজার্ভ করে আপনার একটা লাইক, লাইক বাটনে প্রেস করুন, হাইপ করতে পারেন, প্রয়োজনীয় বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি এসআইআর রিলেটেড সমস্ত ভিডিও সেই চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। আপনারা প্রয়োজনে এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করুন, সেখানে সমস্ত ভিডিওসের লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করতে পারেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে আপনারা খুব সহজেই জয়েন হয়ে যান। তাহলে আপনারা আমাদের চ্যানেলের প্রত্যেকটা আপডেটসই খুব সহজেই পেয়ে যাবেন। ভালো থাকবেন।